সম্পূর্ণ কি দেশের দেশের প্রোডাক্ট নাকি বাইরের থেকে আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসেন এগুলা কিছু?
স্পেয়ারগুলো ইম্পোর্ট, টায়ার ইম্পোর্ট, তারপরে এক্সেল, লাইট, সবগুলো মোটামুটি আমাদের এইটটি পার্সেন্ট ইম্পোর্ট প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কি বডি আপনাদের কিসের? এগুলা শীট নাকি?
এগুলো ফাইবার, ফাইবার দিয়ে তৈরি করা।
আচ্ছা
ফাইবার, ফাইবার আসে কোরিয়া থেকে, কেমিক্যাল মালয়েশিয়া থেকেও আসে।
আচ্ছা, তার মানে গাড়িগুলো তো আপনার ক্যান্টনমেন্টে যারা গলফ খেলে এরা ইউজ করতে পারে।
হ্যাঁ, গলফ ক্লাবে ইউজ হয়, গলফ ক্লাবের জন্য ইউজ করা হয়, Resort এর জন্য ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, গলফ Resort টাইপের যে হোটেলগুলো আছে এগুলা। আচ্ছা।
স্পেকট্রাম।
আপনাদের কি এই মডেল কেমন কি সেল করছেন, কতগুলা?
হ্যাঁ, বাংলাদেশে অলরেডি আমাদের প্রায় চল্লিশ প্লাস এখন রানিং আছে, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন জায়গায় আছে।
টোটাল চল্লিশ প্লাস সেল করছেন Last two years.
হ্যাঁ, লাস্ট টু ইয়ার্স।
এটা কিন্তু দেখতে অনেক আউটফিটিং দেখতে অনেক সুন্দর, মানে বোঝা যায় না যে বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে এটা।
আমাদের গাড়ি পেতে হলে আপনি ঢাকা উত্তরা মেট্রো রেল সেন্টারের সেন্টার স্টেশনের পাশেই উলুদাহা খেলার মাঠ বলে, খেলার মাঠে আমাদের এখানে হ্যাঁ নিজস্ব নিজস্ব প্ল্যান আছে, এখানে তৈরি হয় গাড়িগুলো, অ্যাসেম্বলিং হয় আর কি, কিছু পার্ট তৈরি হয় এখানে, আমাদের আরো স্পেস আছে, ওখান থেকে পার্ট বাই পার্ট এখানে এক্সিকিউট হয়, এক্সিকিউট হয়ে কাস্টমার কাছে হ্যান্ড ওভার করা হয়, এখান থেকে ডেলিভারি হয়।
হুম হুম এটা আপনাদের লোকেশন। আর এমনি হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা। এছাড়া এছাড়া আপনাদের আপনার কোম্পানি পাইতে হলে এছাড়া কি আপনাদের কোনো ওয়েবসাইট
এখান থেকে ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে। হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও অনেকে অর্ডার করতে পারবেন, পেমেন্ট গেটওয়ে আছে, তারপরে হ্যাঁ আমাদের সবার সবগুলো ছবির প্রোফাইলে দেওয়া আছে।
ও আপনাদের সব মানে কি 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 ম্যানুফ্যাকচারিং করেন সবগুলা আর কি আপনাদের মডেলগুলো ওয়েবসাইটে দেওয়া?
আর কারো কোয়ারি থাকলে তারা সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারবে
বুঝতে পারছি। ইসেলবিডি
ইসেলবিডিতে। আমাদের ওয়েবসাইট Esell B D dot com, Esell B D dot com dot B D.
হুম আপনাদের প্রাইস
বিডিতে গিয়ে আপনি আপনার credit card, debit card use করে কিনতে পারবেন, ইএমআই সিস্টেম আছে, দেশের বাইরে থেকে অর্ডার দিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে সব সিস্টেমে পেমেন্ট করতে পারবে আর কি অনলাইন। প্রাইস কি আপনাদের ওয়েবসাইটে দেওয়া থাকে যেটা সেটাই ফিক্স?
হ্যাঁ, প্রাইসে আমাদের ওয়েবসাইটে ফিক্সড প্রাইস দেওয়া আছে, উইদাউট ভ্যাট ট্যাক্স প্রাইস দেওয়া আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে আমি একটু জানার জন্য বলছি আর কি, মানে যদি আমি অর্ডার করতে চাই, সাপোজ মনে করেন আমি এই গাড়িটা নিলাম, এটার মানে স্টার্টে মানে কিভাবে শুরু করেন আপনারা, কাস্টমারের ডিলিংটা কিভাবে করেন?
আচ্ছা, ডিলিং হচ্ছে কাস্টমারের সাথে ডিলিং, আমাদের অর্ডার প্রসেস হচ্ছে first of all fifty percent payment করে ওয়ার্ক অর্ডার দিলে আমরা টেন ডেজ অথবা পনেরো দিন টাইম নিই, এর মধ্যে আমরা টোটালি তৈরি করে দেই।
হুম hmm আচ্ছা
After delivery full payment by cash or bank,
ও
ইসেলবিডির ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে দিলে আমরা গাড়ি সাইডে ডেলিভারি করি।
হুম মানে অর্ডারটা মনে করেন আমি এটা সাপোজ নিব, আপনাদের পেমেন্ট সিস্টেম কি ফিফটি পার্সেন্ট?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট প্রথম পেমেন্ট করতে হবে, দিয়ে ওয়ার্ক অর্ডার দিতে হবে।
আচ্ছা,
ওয়ার্ক অর্ডারের সাথে ফিফটি পার্সেন্ট, আর বাকি ফিফটি পার্সেন্ট ডেলিভারি আগে পেমেন্ট করতে হবে।
ডেলিভারি হয়ে গেলে আপনাদের আর কি ট্রান্সপোর্ট কি আপনারা নিজে দেন নাকি কাস্টমার?
ট্রান্সপোর্ট আমরা না দেই না, কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় গাড়ি যায়, এটা স্পেসিফিক কোনো লোকেশন থাকে না।
আচ্ছা,
হেড অফিস থেকে অনেকে অর্ডার দেয়, সাইডে যায়, এই জন্য আমরা ট্রান্সপোর্টটা ফ্রি করি না, উইদাউট ট্রান্সপোর্ট প্রাইস।
ওকে। কাস্টমার যদি চায় আমি খুলনার থেকে অর্ডার করছি, মনে সাপোজ মনে করেন, সেক্ষেত্রে যদি সে সে লোক তার খুলনার থেকে এসে গাড়িটা পাঠাইতে পারবে না, বাট আমি যদি পেমেন্ট করি আপনারা সেটা অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্ট অ্যারেঞ্জ করে দিতে পারি যদি কেউ হেল্প চায়।
ও
আমাদের কিছু লোক আছে যারা ট্রান্সপোর্টের কাজ করে, পরিচিত, পূর্ব পরিচিত, তাদের দ্বারা আমরা সাপোর্টটা নিই।
আচ্ছা আচ্ছা, মানে পেমেন্টটা আপনার কাছে, আপনার তো এক্স্যাক্টলি ধারণা আছে কত কি লাগে, এটা দিতে পারলে আর কি পাঠাই।
হুম হুম এছাড়া আমাদের শাটল বাস আছে, আর বুয়েটের যে প্ল্যানিং ওই অনুযায়ী আমাদের সিএনজি তৈরি করা হয়ে গেছে অলরেডি।
হুম হুম হুম।
আমরা হয়তো এই সপ্তাহের মধ্যেই ওটা আমরা কাস্টমারকে ই করব, ওপেন করব আর কি।
আচ্ছা, তার মানে কেউ আপনাদের আপনার
আমরা বাংলাদেশে ক্লাসিক গাড়িগুলো তৈরি করি আর কি, কাস্টমাইজ গাড়িও তৈরি করা হয় আমাদের, ফুডকার্টের গাড়িও তৈরি করা হয়, তারপরে কার্গো।
হুম হুম মানে ওটা যদি আপনার যে মডেল আছে সে যদি কাস্টমারে বলে আমার একটু মডিফাই করে চেঞ্জ করে বানিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন।
হুম হুম গলফ কার পসিবল না, গলফ কার একটা প্যাটার্ন অনুযায়ী করা হয়েছে। আমাদের তিনটা মডেল অ্যাডজাস্টিং আছে, এটা একটা, আরো দুইটা মডেল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ফুডের গুলো আপনারা করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, develop. Thank you.
Okay, Close কর।
Close.